মা যে কি অমূল্য সম্পদ, মায়ের আঁচল তলে আল্লাহর দেওয়া সব নেয়ামত আছে। মা যার নাই রে, গোটা পৃথিবীর এক অংশ তার শূন্য। বাবা যার নাই, পৃথিবীর আর এক অংশ তার শূন্য। সাদেক তাইয়ার নামক আবেদটাকে ডাক দিয়ে বলল, তুমি 7 বছর মাকে খানায় কাবা তাওয়াফ করিয়েছো কাঁধে চড়িয়ে। এবার ওই সাদিক তাইয়ার ডেকে ডেকে বলল, তোমার হায়াত যদি 50,000 বছর হয়, 50,000 বছর যদি মাকে কাঁধে করে চড়াও, তারপরেও এই যে গভীর নিঝুম রাত্রিতে মার স্তন তুমি চেপে ধরে দুধ পান করেছিলে, ওই যে মায়ের স্তন চেপে ধরে একটা রাত্রি দুধ পান করেছ, এই একটা রাত্রির দুধ পানের ঋণ শোধ হবে না। জোরে জোরে আল্লাহু আকবার। এজন্য আমি বলি, তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি, নাই দরদি। বিজা জাগায় মায়ে শুয়া, শুকনা জায়গায় আমায় রাইখা গো। ও সে কত কষ্ট করলেন মায়ে, আমার লালনার পালন রে নাই দরদি, নাই দরদি। অন্ধকার কবরের মাঝে কি জানি কি আজাব হবে গো। ও সে মাফ করে দাও আল্লাহ মাবুদ, আমার জনম দুঃখিনী মাকে নাই দরদি। জোরে জোরে মারহাবা। গজলটা অনেক লম্বা, এনে মনে হয় অনলাইনে আলোচনা শোনার মতো মনে হয় আমার লোকটুক খুব কম, ঠিক না? হ্যাঁ, আমার কাছে মনে হয় আছে। অনলাইনে আলোচনা শোনেন, মানে ইউটিউবে আলোচনা শোনেন, এরকম কি কেউ আছেন? হাত তোলেন তো দেখি কয়জন আছেন। আপনি শোনেন? মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ভাবছি নাই, নাইলে আপনারা শুনলে তো আমার এই গজলগুলোর সাথে আপনাদের সুর দেওয়ার কথা, কিন্তু সুর তো দিতে পারেন না, তার মানে আপনাদের এক্সপেরিয়েন্সটা হার্ড না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে বন্ধু মেসেজ দিব, কত বছর? 50,000 বছর যদি তুমি মাকে কাঁধে করে চড়াও, তাহলে একটা রাত্রে দুধ পানের ঋণ শোধ হবে না। সেই মাকে কষ্ট দিলে আল্লাহ সইবে? তোমার শরীরের চামড়া ছুঁড়ে যদি মাকে তোষক বানাইয়া দাও, জুতা বানাইয়া দাও, তারপরেও সেই ঋণ শোধ করা সম্ভব না। মা পেটে নিয়ে কত কষ্ট করেছে, ঠিক কিনা? জন্ম দিতে কত কষ্ট করেছে, জন্ম দেওয়ার সময় কত মা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। সন্তান জন্ম হওয়ার পরে কত কষ্ট, বড় হওয়ার পরে সেই মাকে কেমন করে বলে যাও বন্ধু, সেই জবাব কিন্তু আল্লাহর দরবারে দিতে হবে। মায়ের দাম কত বেশি আমি তোমাকে বলি। হাদিস শরীফের মধ্যে এসেছেন, বনি ইসরাইলের তিনজন লোক সফরে বের হলো। কয়জন? আমার দিকে তাকান, কয়জন? তিনজন লোক সফরে বের হলো। সফর শেষ হলো, বিকাল হয়ে গেল বন্ধু। পাহাড়ের গুহার মধ্যে তারা অবস্থান করলো। হঠাৎ করে বন্ধু পাহাড়ের উপর থেকে বিশাল একটা পাথর ধসে পড়লো। পাথরটা ধসে পড়ার পরে তারা যে রাস্তা দিয়ে প্রবেশ করেছে বন্ধু, সেই রাস্তাটা ব্লক হয়ে গেল। কি হয়ে গেল? মানে গুহার মধ্যে যে রাস্তাটা দিয়ে ঢুকেছে সেই রাস্তাটা বরাবর গর্তের মুখের মধ্যে বিশাল পাহাড় বন্ধু, পাথর নেমে পড়লো। পৃথিবীর কোনো শক্তি নাই।